আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা ঘরে বসে ফ্রিল্যান্সিং করে অথবা রিসেলিং করে দৈনিক 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে চান, এই ভিডিওটি তাদের জন্য। এটার নাম হচ্ছে আপনার শপবেস রিসেলার প্লেস বিডি। এই অ্যাপে প্রথমে আমরা চলে যাব। এই অ্যাপে চলে যাওয়ার পর দেখেন গাইস, আমার বর্তমান ব্যালেন্স আছে কত টাকা। গাইস, আমার বর্তমান ব্যালেন্স আছে 1581 টাকা। আলহামদুলিল্লাহ। গাইস, আমার ইনকাম সামারিটা দেখেন, আমরা বাম পাশে উপরে 3 ডট আইকনে যদি আমরা একটু ক্লিক করি তাহলে আমাদের ইনকামটা দেখতে পারবো। দেখুন গাইস, এখানে ক্লিক করার পর অর্ডার লিস্ট, গাইস এই অর্ডার লিস্টে আমরা একবার চাপ দেবো। অর্ডার লিস্টে চাপ দেওয়ার পর দেখুন গাইস, আমি যতগুলো অর্ডার কনফার্ম করেছি বা আমার অর্ডারগুলো ডেলিভারি হয়েছে আর আমার প্রফিটগুলো আমি সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পারবো। দেখেন গাইস, আমার একটা অর্ডারে প্রফিট হচ্ছে 420 টাকা, 30 টাকা, 210 টাকা, 210 টাকা, এভাবে হাজারো অসংখ্য প্রোডাক্ট এখান থেকে আমি রিসেলিং করে ইনকাম করেছি। দেখেন গাইস, 300 টাকা, অনেক অনেক প্রোডাক্ট আমি এখান থেকে রিসেলিং করেছি। আপনারাও চাইলে এখান থেকে প্রোডাক্ট রিসেলিং করে দৈনিক 10 থেকে 1500 টাকা ইনকাম করতে পারবেন। দেখুন গাইস, আমরা যদি হোম পেজে চলে যাই, দেখুন গাইস, প্রোডাক্ট নতুন পোস্ট, এখানে যদি আমি ঢুকি, দেখুন গাইস, এখানে হাজার অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো রিসেলিং করে ঘরে বসে দৈনিক 10 থেকে 1500 টাকা ইনকাম করতে পারেন। দেখুন গাইস, এখানে একটা প্রোডাক্টের প্রাইস বা হোলসেল মূল্য দেওয়া আছে 670 টাকা, 670 টাকা। এই প্রোডাক্টগুলো আমরা সর্বোচ্চ বিক্রি করতে পারবো কাস্টমারের কাছ থেকে 1100 টাকা সর্বোচ্চ বিক্রি করতে পারবো। দেখুন গাইস, একটা প্রোডাক্ট বিক্রি করে আমাদের প্রায় 500 টাকার মতো ইনকাম হয়ে যাবে, ঠিক আছে, পারবেন। দেখুন গাইস, তারপর যদি আমি আমার যারা রেফার কোড দিয়ে এখানে ইনকাম করবে, এখানে রেজিস্ট্রেশন করবে, দেখেন তাদের কাছ থেকে আমি কিছু কমিশন পাবো। এই কমিশনগুলো দেখতে হলে প্রথমে আমাদের চলে যেতে হবে প্যাসিভ ইনকাম প্যানেল। এই প্যাসিভ ইনকামে চলে যেতে হবে, তারপর যেতে হবে প্যাসিভ ইনকাম প্যানেলে। এখানে যাওয়ার পর দেখুন, যারা আমার রেফার দিয়ে এখানে ইনকাম করতেছে তাদের কাছ থেকে আমাদের কিছু কমিশন আসতেছে। দেখেন 19 টাকা, 49 টাকা, 13 টাকা, এভাবে 187 টাকা প্রত্যেকটা দিন এভাবে ফ্রিতে ইনকাম করতে পারবেন, ফ্রিতে রেজিস্ট্রেশন করে। সঠিক গাইডলাইন নিয়ে কাজ করতে চাইলে আমার ডিসক্রিপশন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ সঠিক নিয়মে আপনাদের দায়িত্ব আমি নিয়ে নিব। আপনারা যতদিন পর্যন্ত এখান থেকে ইনকাম না করতে পারবেন ততদিন পর্যন্ত আপনাদের কাজ শেখানোর দায়িত্ব আমার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।